কিছু তুই ছাড়া
ঢাকাই সিনেমার আলোচিত জুটি শাকিব খান ও শবনম বুবলী সম্পর্কের উত্থান পতনের বহুবার ছিলেন আলোচনায়। তাদের একমাত্র পুত্র শেহজাদ খান বীরের জন্মের পর থেকে নানান প্রশ্ন।
সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে,
সিনেমার জুটির বাইরেও ব্যক্তিগত জীবনে তাদের সম্পর্ক বিচ্ছেদ আর পূর্ণমিলন নিয়েছিল নানান জল্পনা ও কল্পনা। তবে সব আলোচনা কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে তাদের একমাত্র পুত্র শেহজাদ খান বীর। আর এবার সেই আলোচনা নতুন মাত্রা যোগ করল যুক্তরাষ্ট্র থেকে কিছু ছবি। ছবিগুলো সামাজিক মাধ্যমে মুহূর্তে ভাইরাল হয়ে যায়। ভক্তরা আবারও আলোচনায় মেতে ওঠেন। তবে কি নতুন করে একত্র হচ্ছেন তারা, নাকি শুধু সন্তানকে সময় দিতে এই মুহূর্ত?
সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে চল।
তবে এই প্রথম নয়, অতীতেও ছেলের জন্মদিন, স্কুল প্রোগ্রাম কিংবা পারিবারিক আয়োজনে বীরকে ঘিরেই একাধিকবার একসঙ্গে দেখা গেছে শাকিব বুবলীকে। বলা যায় সন্তানই এখন যেন তাদের সম্পর্কের প্রধান সেতুবন্ধন। শেহজাদ খান বীর এই ছোট্ট তারকাই যেন এখন দুই তারকার সম্পর্কে নতুন আলো।
খুব করে ছুঁয়ে ছুঁয়ে করে।
একসময় পর্দায় ঝড় তোলা এই জুটি নিজেদের ব্যক্তি জীবনেও ছিলেন চর্চার শীর্ষে। তবে সময়ের ব্যবধানে তৈরি হয় দূরত্ব, শোনা যায় বিচ্ছেদও। তবে কখনো ছেলের দায়িত্ব থেকে সরে যাননি কেউই। এবার কি সেই দূরত্ব কমেছে? নতুন করে কি শুরু হতে যাচ্ছে শাকিব বুবলীর নতুন অধ্যায়, নাকি শুধুই সন্তানের কারণেই সহাবস্থান?
তোমার মধ্যে গেছি হারিয়ে।
Sagarika Akter, Asian television.